Hello my dear students, আশা করি তোমরা সবাই ভালো রয়েছ। অন্যান্য দিনের মতন আজকেরও আমি ঠিক আটটার সময় এসেছি তোমাদের কিছু শর্ট প্রশ্ন আলোচনা করার জন্য। যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিছু শর্ট প্রশ্ন। তো আগের যে দুটো ভিডিওতে আমি ammonia gas, hydrogen sulphide gas, nitrogen gas এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড, এই অ্যাসিডগুলোর শিল্প প্রস্তুতি তোমাদের সিলেবাসে রয়েছে। এইগুলোর থেকে কি কি শর্ট প্রশ্ন আসতে পারে আমি আলোচনা করেছি। তো আজকে আমরা ধাতুবিদ্যা নিয়ে আলোচনা করব। তবে একটা কথা বলে রাখি, এই যে অজৈব রসায়ন যে চ্যাপ্টারটি রয়েছে, যেখানে এটা একটু বড় chapter, ammonia, hydrogen sulphide, nitrogen অনেক কিছুই রয়েছে। তো এটা নিয়ে যদি আরও একটা ক্লাসে আমি আসতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। আমি চেষ্টা করব আর একটি ক্লাস করার, যেখানে বিশেষ কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো আলোচনা করব। তো আজকের আমরা তোমাদের সিলেবাসের অন্যতম আর একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মেটালার্জি বা ধাতুবিদ্যা। এই ধাতুবিদ্যা থেকে কি কি শর্ট প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে আলোচনা করাটাই আজকের আমাদের চর্চার বিষয়। তো ধাতুবিদ্যা থেকে আমাদের প্রথমেই বলে রাখা ভালো যে চারটি ধাতু আমাদের সিলেবাসে রয়েছে, সেগুলি হলো অ্যালুমিনিয়াম, জিঙ্ক, তামা এবং লোহা। এই চারটি ধাতুর আকরিকের নাম, আমরা কিছু খনিজের নাম এবং তাদের সংকেতগুলো দেখব। তারা যে সমস্ত সংকর ধাতু তৈরি করে তাদের নামগুলো জানার চেষ্টা করব, তার মধ্যে কি কি উপাদান রয়েছে সেগুলো জানার চেষ্টা করব, তাদের ব্যবহার, এইগুলো থেকে কি ধরনের প্রশ্ন আসে সেটা নিয়ে আমাদের আলোচনা করা যাক। প্রথম কথা হচ্ছে ধাতুর আকরিক থেকে সহজ উপায়ে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে কম খরচে ধাতু নিষ্কাশনের যে পদ্ধতি, সেই পদ্ধতিকেই আমরা বলি ধাতুবিদ্যা। তো আমাদের সিলেবাসে যে রয়েছে প্রথম ধাতুটা রয়েছে অ্যালুমিনিয়াম। আমরা প্রত্যেকেই যদি বাস্তব জীবনের দিকে তাকাই, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু অ্যালুমিনিয়ামের কোনো না কোনো বাসনপত্র রয়েছে, তাই না? বালতি, গামলা এগুলো রয়েছে। তো এটা তার একটা ব্যবহার হতে পারে। অ্যালুমিনিয়াম একটা হালকা ধাতু বলে বিভিন্ন হালকা যন্ত্রাংশ তৈরি করা হয়। অ্যালুমিনিয়াম থেকে ডুরালুমিন নামক একটি সংকর ধাতু তৈরি করা হয়, যা বিমানের যে কাঠামো তৈরি করতে ব্যবহার করা হয়, এটাও আমি অ্যালুমিনিয়ামের একটা ব্যবহারে আনতে পারি। বৈদ্যুতিক যে উচ্চ ভোল্টের যে তারগুলো আমরা দেখি আমাদের রাস্তায় যে খুঁটি পোতা থাকে, খুঁটিতে যে তারগুলো বাঁধা থাকে সেগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের তার। তো সেই অ্যালুমিনিয়ামের তার দিয়ে উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ পাঠানো যেতে পারে, সেটাও অ্যালুমিনিয়ামের একটা ব্যবহার হলো, ভালো তড়িৎ পরিবাহীও বটে সেটি। আর উচ্চ উষ্ণতায় বিজারক পদার্থ, তোমরা এখানে এই চ্যাপ্টারে পড়বে থার্মিট পদ্ধতি বা অ্যালুমিনোথার্মিট পদ্ধতি। এই পদ্ধতিতে বিজারক দ্রব্য হিসাবে অ্যালুমিনিয়াম কাজ করে। তাহলে এইগুলো হচ্ছে তার প্রধান প্রধান ব্যবহার। তাহলে এই কনসেপশন থেকে প্রশ্নগুলো কি আসতে পারে, যে অ্যালুমিনিয়াম আসতে পারে যে বিমানের কাঠামো তৈরি করতে কোন ধাতুটি ব্যবহার করা হয়, রান্নার বাসনপত্র তৈরি করতে কোন ধাতুটি ব্যবহার করা হয়, বৈদ্যুতিক খুঁটি, দুটো খুঁটির মধ্যে যে বৈদ্যুতিক তার থাকে সেটি কোন ধাতু দিয়ে তৈরি, বা থার্মিট পদ্ধতিতে বিজারক দ্রব্যরূপে কোন ধাতুটি ব্যবহার করা হয়, প্রত্যেকটির উত্তর হলো অ্যালুমিনিয়াম। এরপরে আমরা আসি জিঙ্ক বা দস্তা। জিঙ্ক বা দস্তা, তো জিঙ্ক বা দস্তা আর ব্যবহার তোমরা সচরাচর দেখতে পাও না। যখন আমাদের নতুন বাড়িঘর তৈরি করা হয় সেখানে আমরা কি করি, যে লোহার গ্রিলগুলো বসানো হয় বাড়ির জানালাতে বা গ্রিলে, সেই লোহার উপরে কিন্তু একটা জিঙ্ক অক্সাইডের একটা কিন্তু প্রলেপ দেওয়া হয়। জিঙ্ক হোয়াইট নামক একটা সাদা রং আছে, সেটাও তৈরি করতে এই জিঙ্ক লাগে। আর যে আমরা বললাম যে প্রাইমার আমরা বলে থাকি, অর্থাৎ লোহার উপরে ওই জিঙ্ক অক্সাইড দিয়ে তৈরি রংটিকে যদি আমরা তার একটা প্রলেপ দিয়ে দিই তাহলে সেই লোহার উপর মরচে আর পড়ে না। এটা একটা ব্যবহার হলো। এছাড়া লোহাকে গ্যালভানাইজেশন করতে ব্যবহার করা হয়, মরচে পড়া রোধ করার জন্য। লোহা একটি উচ্চ সক্রিয় ধাতু, তার উপর একটি কম সক্রিয় ধাতু, লোহার চেয়ে কম সক্রিয় ধাতু জিঙ্ক, তার প্রলেপ দেওয়াকে আমরা বলি গ্যালভানাইজেশন। তাহলে গ্যালভানাইজেশন করতে কোন ধাতুটি প্রয়োজন হয়? আমরা উত্তর দেব জিঙ্ক। জিঙ্ক হোয়াইট নামক একটি সাদা রং প্রস্তুত করা যায় যে ধাতুটির দ্বারা, সেটি হলো জিঙ্ক। এছাড়া আমরা জার্মান সিলভার নামক একটি সংকর ধাতু রয়েছে, তার একটি অন্যতম উপাদান হলো জিঙ্ক। সেটা তৈরি, তাহলে জার্মান সিলভার তৈরি করতে জিঙ্ক লাগে। পিতল তৈরি করতে, পিতল, পিতলের যে বাসনপত্র আমরা ব্যবহার করি আমাদের প্রাত্যহিক জীবনে, সেখানে তামার সঙ্গে জিঙ্ক রয়েছে। তামার সঙ্গে কি রয়েছে? জিঙ্ক থাকে। তামাটা বেশি থাকে, সেটা আশি শতাংশ থাকে, জিঙ্ক থাকে কুড়ি শতাংশ। এটা মনে রাখতে হবে। বিজারক দ্রব্যরূপেও এটা জিঙ্ক ডাস্ট রূপে, বিজা জিঙ্ক ডাস্ট রূপে অথবা কখনো কখনো কপার জিঙ্ক যুগ্ম ব্যবহার করা হয় বিজারক দ্রব্যরূপে। যখন তোমরা উঁচু ক্লাসে পড়বে দেখবে সেখানে কপার জিঙ্ক যুগ্ম, এটি তাহলে জিঙ্কের একটি ব্যবহার রূপে তোমরা জেনে রাখতে পারো। তামা, এরপরে রয়েছে তামা। তামার ব্যবহার আমরা জানি যে বৈদ্যুতিক পরিবাহী তার বা যন্ত্রপাতি ইত্যাদি তৈরি করতে তামা ব্যবহার করা হয়। তামা তাপের সুপরিবাহী, সেই জন্য রান্নার বাসনপত্র, ক্যালোরিমিটার, বয়লার ইত্যাদি তৈরি করতে। এছাড়া বিভিন্ন, এই যে একটু আগে বলা হলো পিতল, তার মধ্যে তামা এবং জিঙ্ক থাকে, তাহলে পিতল তৈরি করতে তামা লাগে, এটাও একটা আমাদের ব্যবহার হলো। জার্মান সিলভার তৈরি করতে তামা লাগে। জার্মান সিলভারের যে উপাদান সেটা হলো তামা, জিঙ্ক এবং নিকেল, এই তিনটি উপাদান। তার নাম জার্মান সিলভার হলেও এখানে সিলভারের পার্সেন্টেজ হলো জিরো, অর্থাৎ জার্মান সিলভারে কোন ধাতুটি থাকে না? সিলভার ধাতুটি থাকে না। এটা একটা শর্ট কোয়েশ্চেন। এছাড়া তড়িৎদ্বার রূপে আমরা তামাকে ব্যবহার করি। লোহা, লোহার ব্যবহার অত্যন্ত বেশি, কারণ ভারতবর্ষে যে সমস্ত খনিজ আকরিকগুলো পাওয়া যায় তার মধ্যে লোহা সবচেয়ে প্রথমে স্থান করে নিয়েছে। প্রচুর পরিমাণে লোহা পাওয়া যায়। সেই লোহা দিয়ে আমরা লোহার রড তৈরি যেমন করি, লোহা দিয়ে আমরা একটা ব্রিজ তৈরি করছি। লোহা ঘরবাড়ি তৈরি করতে তো অবশ্যই লোহা লাগে। লোহা থেকে তৈরি করা যে ইস্পাত সেটাকে কাজে লাগানো হয়। তো এর ব্যবহার প্রচুর। কাস্ট লোহার সঙ্গে কি করা হয় না, তার প্রকৃতির উপর প্রকৃতি নির্ভর করে, তার মধ্যে লোহার প্রকৃতি নির্ভর করে তার মধ্যে উপস্থিত কার্বনের উপর। লোহার সঙ্গে কিছু পরিমাণ কার্বন মিশিয়ে আমরা কিছু সংকর ধাতু তৈরি করতে পারি। তাহলে দেখো, লোহা একটি ধাতু, আর তার সঙ্গে কি মিশিয়েছি? তার সঙ্গে মিশিয়েছি কার্বন, যা কিনা একটা অজৈব পদার্থ, এবং এটা কোনো ধাতু নয়। সবসময় যে সংকর ধাতু মানে দুটো ধাতুর মিশ্রণ হতে হবে তা নয়, একটা অধাতুও থাকতে পারে। যেমন কার্বন একটা অধাতু, তাহলে সেটা থাকলো। তাহলে কি কি তৈরি হয় না ঢালাই লোহা, পেটা লোহা, ইস্পাত। তাহলে লোহার সঙ্গে কার্বন মিশিয়ে বিভিন্ন অনুপাতে কার্বন মিশিয়ে আমরা তৈরি করতে পারি যে সমস্ত সংকর ধাতু, সেগুলি হলো ঢালাই লোহা, পেটা লোহা এবং ইস্পাত। ইস্পাতের মধ্যে কার্বন কত থাকে? শূন্য দশমিক এক পাঁচ থেকে এক দশমিক পাঁচ পার্সেন্ট। পেটা লোহার মধ্যে কার্বন থাকে পয়েন্ট ওয়ান থেকে zero point one five percent এবং ঢালাই লোহার মধ্যে থাকে দুই থেকে চার পার্সেন্ট কার্বন। এই মানগুলো একটু মনে রাখতে পারলে খারাপ হয় না, কারণ এগুলো থেকেও শর্ট প্রশ্ন থাকতে পারে। এবারে আমরা আলোচনা করছি ধাতু সংকর। এই যে এতক্ষণ আমরা ধাতু সংকর বা সংকর ধাতু কথাটি উল্লেখ করেছিলাম, তো সেটা কি? What is alloy? Alloy মতলব সংকর ধাতু বা ধাতু সংকর। দুই বা তার বেশি ধাতু, কখনো কখনো ধাতুর সঙ্গে অধাতু, যেমন ধাতুর সঙ্গে কার্বন মিশতে পারে, ধাতুর সঙ্গে কখনো কখনো ফসফরাস মিশতে পারে। এই ধরনের ফসফরাস কিংবা সিলিকন কিংবা এগুলোও মিশে যেতে পারে। এইগুলো মিশে গিয়ে একটা আগের চেয়ে শক্তিশালী একটা ধাতু উৎপন্ন হয়, আগের চেয়ে স্থিতিশীল, অধিক স্থিতিশীল, অধিক শক্তিশালী বা গুণমানে আরও ভালো একটা ধাতু উৎপন্ন হয়, যাকে বলা হয় ধাতু সংকর। ঠিক আছে, তাহলে দুই বা ততোধিক ধাতু পরস্পর একত্রে মিশে একটা কঠিন মিশ্রণ তৈরি করে এবং যেটা একটা একক ধাতু রূপে আচরণ করে, সেটাকেই আমরা বলবো ধাতু সংকর। তাহলে কখনো কখনো ধাতুর সঙ্গে অধাতু মিশেও ধাতু সংকর তৈরি হতে পারে। যেমন আমরা উদাহরণ এইমাত্র দেখলাম ইস্পাত, ঢালাই লোহা, পেটা লোহা, এইগুলো। ধাতু সংকর ব্যবহার করব কেন? ধাতু সংকর ব্যবহারের সুবিধা কী? ধাতু সংকর ব্যবহারের সুবিধা আমি দুটো গুরুত্বপূর্ণ সুবিধা বলছি। যে প্রথমেই আমরা বলেছিলাম একটু আগে যে এই ধাতুগুলি যখন মিশে গিয়ে বা দু একটা ধাতুর সঙ্গে একটা সংকর ধাতু মিশে গিয়ে যখন একটা অধাতু মিশে গিয়ে যখন সংকর ধাতু তৈরি হয়, তখন যে নতুন পদার্থটি উৎপন্ন হয় তার নমনীয়তা, তার ঘাত সহনশীলতা, তার সম্প্রসারণশীলতা অনেকটা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ আগের চেয়ে অনেকটা ভালো হয়।
এটা একটা কথা। আর দু নম্বর কি, জলবায়ুর হাত থেকে ধাতুকে রক্ষা করতে পারে, অর্থাৎ এই ক্ষেত্রে ধাতুর ক্ষয়টা কম হয়। ধাতু সংকরের ক্ষেত্রে ধাতুর ক্ষয় কম হয়। যেমন আমি একটা বলতে পারি যে শুধুমাত্র যদি তামা, তামার বাসনপত্র যতদিন না টিকবে, তার চেয়ে যদি তামার সঙ্গে জিঙ্ক মিশিয়ে পিতল তৈরি করা হয়, সেই পিতল কিন্তু দীর্ঘদিন টিকে যায়। তাহলে পিতলের স্থায়িত্বটা অনেক বেশি, তার নমনীয়তা, প্রসারণশীলতা, সম্প্রসারণশীলতা এবং কাঠিন্য অনেক বেশি উপাদান ধাতুর চেয়ে। অর্থাৎ কপারটাকে বলা হচ্ছে উপাদান ধাতু, মানে যে উপাদানটা দিয়ে পিতল তৈরি সেটাকে বলা হচ্ছে উপাদান ধাতু। সেই উপাদান ধাতুর চেয়ে পিতল অনেক বেশি কাঠিন্য। তাহলে মোটামুটিভাবে আমরা তিনটি গুরুত্বপূর্ণ কি পেলাম, যে এক নম্বর কেন ধাতু সংকর ব্যবহার করব বা ধাতু সংকর ব্যবহার করার সুবিধা কি, প্রথমটা লিখব আমরা উপাদান ধাতুর চেয়ে এর কাঠিন্য অনেক বেশি। দু নম্বর লিখব সহজে ক্ষয় হয় না বলে জলবায়ুর হাত থেকে রক্ষা পায়। তিন নম্বর লিখব এর নমনীয়তা, সম্প্রসারণশীলতা এবং ঘাত সহনশীলতা অনেক বেশি। নেক্সট আমরা চলে আসি যে অ্যামালগাম। অ্যামালগাম অর্থাৎ মেশানো। কি মেশানো হয়েছে না ধাতুর সঙ্গে পারদকে মেশানো হয়েছে। পারদ মেশানো হলেই তাকে বলা হবে অ্যামালগাম। তাহলে অ্যামালগামের মধ্যে অর্থাৎ ধাত অর্থাৎ পারদ সংকর, অ্যামালগাম বা পারদ সংকরের মধ্যে কোন ধাতুটাকে অবশ্যই থাকতে হয়, একটা অপশান দেওয়া থাকবে, তো তার মধ্যে একটা অপশান থাকবে পারদ, সেইখানে তুমি টিক চিহ্ন দেবে। ঠিক আছে, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, পারদ সংকরে কোন ধাতুটি আবশ্যিক? কপার, মার্কারি, মার্কারি মানে পারদ, রূপা এবং লোহা। কোনটি আবশ্যিক না পারদ? এটা একটা শর্ট কোয়েশ্চেন। পারদ সংকরগুলো কি কি, এটা একটি পারদ সংকরের এক্সাম্পল দাও, এটা একটা উদাহরণ হতে পারে, যেমন সোডিয়াম পারদ সংকর এনএএইচজি, এই পারদ সংকরটি শক্তিশালী বিজারক দ্রব্যরূপে কাজ করতে পারে, তড়িৎদ্বার রূপে কাজ করতে পারে জিঙ্ক পারদ সংকর। দাঁতের চিকিৎসায় দাঁতের যখন ক্যাভিটি হয়, সেই ক্যাভিটির অর্থাৎ যে গর্ত হয় সেই গর্তকে ফিলিংয়ের কাজে ব্যবহার করা হয় সিলভার পারদ সংকর। সিলভার পারদ সংকর আয়না প্রস্তুতিতে ব্যবহার করা হয় টিন পারদ সংকর। এইগুলো হলো পারদ সংকরের এক একটি ব্যবহার। তাহলে এগুলো তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে পারদ একটি পার যে কোনো একটি পারদ সংকরের ব্যবহার লেখো। এবারে আমরা পড়ব যে কয়েকটি, এই যে চারটি ধাতু আমরা আলোচনা করলাম যা যেটা আমাদের সিলেবাসে রয়েছে, সেই ধাতু থেকে যে সমস্ত ধাতু সংকরগুলো উৎপাদন করা যেতে পারে তাদের নাম এবং তাদের ব্যবহার, এগুলো তোমাদের প্রত্যেকটি বইতে রয়েছে। যেমন পিতল, আমি প্রথমে তামা নিয়ে যদি আলোচনা করি, তামার দুটি বিখ্যাত এবং ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ ধাতু সংকর হলো, একটা হলো পিতল, যাকে আমরা ইংরেজিতে ব্রাশ বলি, B R A S S, brass বলি। তার মধ্যে থাকে তামা, সেটা থাকে সিক্স, সেটা থাকে আশি পার্সেন্ট, এবং থাকে জিঙ্ক বা দস্তা, সেটা থাকে টোয়েন্টি পার্সেন্ট। আর এই পিতল দিয়ে তৈরি করা হয় ব্যারোমিটার, টেলিস্কোপ, বাসনপত্র ইত্যাদি তৈরি করা হয়। এরপরে আমরা আসি কাঁসা, বাংলাতে যাকে আমরা কাঁসা বলি, ইংরেজিতে বলি বেল মেটাল। বেল মেটাল বা কাঁসা, সেখানে তামা থাকে এইট্টি পারসেন্ট এবং টিন থাকে টোয়েন্টি পারসেন্ট। তাহলে এখানে আমাদের একটু মনে রাখা উচিত যে ব্রোঞ্জ, ব্রোঞ্জ নামে আর একটি ধাতু সংকর আছে, তামার, তামার ধাতু সংকর বলবো সেটাকে, কারণ তার মধ্যেও এই তামা এবং টিন থাকে। তো এই কাঁসা ব্যবহার করা হয় ঘন্টা, একটা আমরা যে পুজোর কাছে যে ঘন্টা বাজাই সেই ঘন্টা, মূর্তি, পিতলের কাঁসার মূর্তি, এগুলো দোকানে পাওয়া যায়। তো বাসনপত্র এগুলো তৈরি করতে ব্যবহার করা হয়। অ্যালুমিনিয়াম, তার যে গুরুত্বপূর্ণ ধাতু সংকরের মধ্যে একটি হলো ডুরালুমিন। তার মধ্যে অ্যালুমিনিয়াম আছে প্রায় পঁচানব্বই পার্সেন্ট, তার মধ্যে তামা আছে চার পার্সেন্ট। এছাড়া তাহলে হয়ে গেল পঁচানব্বই চার নিরানব্বই, আর আছে ম্যাগনেশিয়াম এবং ম্যাঙ্গানিজ পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে। এটা ওই যে মোটর গাড়ি এবং বিমানের কাঠামো তৈরি করতে, কৃত্রিম উপগ্রহ তৈরি করতে এটা ব্যাপকভাবে ব্যবহার করা হয়। অ্যালুমিনিয়ামের আরেকটি ধাতু সংকর আছে ম্যাগনেলিয়াম, সেখানে কি ম্যাগ থেকে ম্যাগনেশিয়াম, ম্যাগনেলিয়াম মানে অ্যালুমিনিয়ামের শেষ যে উচ্চারণটা। তো এইভাবে যদি আমরা একটু মনে রাখার জন্য মনে রাখতে পারি, অর্থাৎ এর মধ্যে আছে ম্যাগনেশিয়াম এবং অ্যালুমিনিয়াম। ম্যাগনেশিয়াম যদিও খুবই কম পরিমাণ, মাত্র টু পার্সেন্ট আছে, অ্যালুমিনিয়ামটা নাইনটি এইট পার্সেন্ট রয়েছে। হালকা যন্ত্রপাতি, তুলাদণ্ড, যানবাহনের কাঠামো ইত্যাদি প্রস্তুত করতে ম্যাগনেলিয়াম ব্যবহার করা হয়। লোহার গুরুত্বপূর্ণ ধাতু সংকরের মধ্যে প্রথমটা আমরা আসবো স্টেনলেস স্টিল বা কলঙ্কহীন ইস্পাত। স্টেইনলেস মানে কলঙ্কহীন, স্টিল মানে ইস্পাত। এর মধ্যে লোহাটাই বেশি রয়েছে, তারপরে আছে ক্রোমিয়াম এবং নিকেল আর সামান্য পরিমাণ কার্বন। এগুলো হলো তার উপাদান। অস্ত্রোপচারের যন্ত্রপাতি, বাসনপত্র, মোটর সাইকেলের যন্ত্রাংশ তৈরি করতে। আর একটা ধাতু সংকর আছে লোহা, সেটা হলো ইনভার। এর মধ্যে লোহা আছে প্রায় সিক্সটি ফাইভ পারসেন্ট আর নিকেল আছে থার্টি ফাইভ পারসেন্ট। তো এই ইনভার এটা কি না, এই ইনভার লোহার একটা আকরিক। আমরা এটা তাপ চ্যাপ্টারে, আমরা তাপের ঘটনাসমূহ এই চ্যাপ্টারে ইনভারটা পড়েছিলাম কি না, উষ্ণতা প্রয়োগ করলেও এটির এই ধাতু সংকর দ্বারা তৈরি কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্যের প্রায় প্রসারণ হয় না বললেই চলে। এরপরে রয়েছে আমরা আসবো জিঙ্ক বা দস্তা। তার প্রথম যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো জার্মান সিলভার, একটু আগে আমরা আলোচনা করেছি। তামা, জিঙ্ক, নিকেল এবং এবং সিলভার এগুলো থাকে। সিলভার কত থাকে? জিরো পার্সেন্ট, কিন্তু নেই, অর্থাৎ নেই, তাই তো? আচ্ছা, তাহলে এখানে একটা ঘুরিয়ে প্রশ্ন এক নম্বর, কোন ধাতু সংকরের মধ্যে কোন মানে জার্মান সিলভারে সিলভার কত পার্সেন্ট থাকে? তোমাদের এই কনসেপশন থেকে এটা একটা শর্ট প্রশ্ন। এছাড়া জিঙ্ক বা দস্তার আরও রয়েছে ডেল্টা ডেল্টা মেটাল, ইলেকট্রন, এই ধরনের কিছু ধাতু সংকর তৈরি করা যায়। এই প্রত্যেকটা বিষয়গুলো একবার দুবার একটু পড়ে নিজে নিজে একটু চিন্তা করে নেবে, তাহলে এগুলো এগুলো থেকে কী ধরনের শর্ট প্রশ্ন আসতে পারে তোমরা নিজেরাই বুঝতে পারবে। খনিজ বা আকরিক, এখান থেকে কোনো শর্ট প্রশ্নর ব্যাপার স্যাপার নেই, এগুলো কাকে বলে এই ধরনের প্রশ্নগুলো থাকে। আর এবারে যেটা শর্ট শর্ট প্রশ্নের মধ্যে আসে সেটা হচ্ছে আকরিকগুলোর মূল মূল আকরিকগুলোর প্রধান প্রধান আকরিকগুলোর প্রথমে তোমাকে নাম এবং সংকেত। যেমন লোহা, লোহার প্রধান আকরিককে আমরা বলছি রেড হেমাটাইট। রেড হেমাটাইটের সংকেত এফি টু ও থ্রি। তাহলে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি রেড হেমাটাইট, সংকেতগুলো দেওয়া থাকবে। এছাড়া বলা যেতে পারে লোহার প্রধান আকরিকের নামগুলো কি কি, red hematite, iron pyrites, siderite, magnetite. যতগুলো আছে ততগুলোই বলা থাকলো, যতগুলো আছে কি আছে এগুলো সবই হচ্ছে আকরিক। তার মধ্যে প্রধান আকরিকের নাম আমরা বলছি রেড হেমাটাইট। আকরিক আর খনিজ, এটা যখন আমরা দু নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব সেখানে বলবো যে যৌগটা থেকে ধাতুটা নিষ্কাশন করা হয় সেটাই হচ্ছে আকরিক। এইটা এক কথায় তোমরা মনে রাখতে পারো। তামা, তামার প্রধান আকরিক হচ্ছে copper glance, C U two S. তাহলে এখানে একটা প্রশ্ন হতে পারে তামার একটি সালফাইড আকরিকের নাম বলো। এইভাবে ঘুরিয়ে প্রশ্নটা, সালফাইড আকরিকের নাম লেখো, আমাদেরকে বলতে হবে সিইউ টু এস। তামার একটি বা এর আগে আমরা যে লোহাটা বললাম, লোহার একটি কার্বনেট আকরিকের নাম বলো, তাহলে তখন বলতে হবে সিডারাইট, হ্যাঁ, বা স্প্যাথিক আয়রন, সেটা এফি সিও থ্রি, এটা আমাদের বলতে হবে এইভাবে। এরপরে আমরা আসি জিঙ্ক ব্লেন্ড, এটা কার আকরিক, কোন ধাতুর প্রধান আকরিক, অনেকগুলো ধাতুর অপশান দেওয়া থাকবে, আমরা বলবো এটা জিঙ্কের আকরিক। এরপরে আসবে নিম্নলিখিত কার্বনেটগুলির মধ্যে কোনটি জিঙ্ক কার্বনেট কোনটি ক্যালামাইন, কোনটি ক্যালামাইন, অর্থাৎ জিঙ্ক কার্বনেটটাই যে ক্যালামাইন সেটা তোমাকে মনে রাখতে হবে। কোনটি জিঙ্কাইট না জিঙ্ক অক্সাইড জেডেনও, সেটা হচ্ছে zincite. Bauxite A L two O three two H two O, এই সংকেতগুলো মনে রাখলে এগুলো থেকে শর্ট প্রশ্নগুলো আমাদের গিবসাইট, এখানে একটু মনে রাখার, gibbsite A L two O three three H two O, আর বক্সাইটটা A L two O three two H two O, এটা তোমাদের মনে রাখতে হবে। এবারে আমরা আসি ইলেকট্রনীয় মতবাদ অনুসারে জারণ এবং বিজারণের ধারণা। দেখো, ইলেকট্রন যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন ইলেকট্রন ত্যাগ করে সেটাকে আমরা জারণ বলি। তাহলে আর যারা ইলেকট্রন ত্যাগ করে তারা বিজারক পদার্থ। তাহলে এখানে একটা পরমাণু ইলেকট্রন ত্যাগ করতে পারে, একটা ক্যাটায়ন ইলেকট্রন ত্যাগ করতে পারে, একটা অ্যানায়নও ইলেকট্রন ত্যাগ করতে পারে, অর্থাৎ এরা প্রত্যেকেই বিজারক বিজারক রূপে আচরণ করতে পারে। যেমন সোডিয়াম পরমাণু একটা ইলেকট্রন ত্যাগ করে এনএ প্লাসে পরিণত হয়, তাহলে সোডিয়াম পরমাণু একটি বিজারক। যেমন এফি টু প্লাস একটা ইলেকট্রন বর্জন করে Fe plus Fe sorry Fe three plus ক্যাটায়নে পরিণত হতে পারে, তাহলে এফি টু প্লাস হলো একটা বিজারক পদার্থ। এইভাবে সিএল মাইনাস আয়ন একটি ইলেকট্রন বর্জন করে সিএল পরমাণুতে পরিণত হতে পারে, তাহলে সিএল মাইনাস একটি বিজারক পদার্থ। এছাড়া যে রাসায়নিক পদার্থে যে রাসায়নিক বিক্রিয়াতে কোনো পরমাণু বা আয়ন ইলেকট্রন গ্রহণ করে তাকে আমরা বলবো বিজারণ। তাহলে এখানেও ঠিক একই রকমভাবে একটা পরমাণু ইলেকট্রন গ্রহণ করতে পারে, যেমন ক্লোরিন পরমাণু সিএল প্লাস ই কী হলো সিএল মাইনাস, তাহলে এখানে কে ইলেকট্রন গ্রহণ করেছে? সিএল পরমাণু ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে সিএল পরমাণু একটি জারক পদার্থ। একটা ion Fe three plus ion, সেও একটা ইলেকট্রন গ্রহণ করে কিসে পরিণত হয়? এফি টু প্লাস আয়নে পরিণত হয়, তাহলে এফি থ্রি প্লাস হলো একটি জারক পদার্থ। ঠিক আছে, এইভাবে আমরা মনে রাখব যে যখন ইলেকট্রন বর্জন হবে তখন আমরা সেই প্রক্রিয়াটাকে আমরা জারণ বলবো, আর যখন ইলেকট্রন গ্রহণ হবে সেই প্রক্রিয়াটাকে আমরা বলবো বিজারণ। আর যারা ইলেকট্রনটা বর্জন করলো যে স্পিসিস অর্থাৎ যে কণা, তাকে তারা বিজারক, আর যারা গ্রহণ করে ইলেকট্রন তারা জারক। ধাতুর সক্রিয়তা শ্রেণীতে যে ধাতুগুলো থাকে তারা কিভাবে থাকে এটা অবশ্যই তোমরা ভালো করে মনে রাখবে। ধাতুর সক্রিয়তা শ্রেণীতে potassium, calcium, sodium, magnesium, aluminium এরা প্রথমে থাকে। তারপরের ধাপে জিঙ্ক, লোহা, টিন, লেড তার এই স্টেজে এরা থাকে, তার ঠিক পরেই আছে হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনের উপরে আমরা এই ধাতুগুলোকে পেলাম। হাইড্রোজেনের নিচে যে ধাতুগুলো থাকে তাদের সক্রিয়তা কম। তারা কারা? না, হাইড্রোজেনের ঠিক নিচে থাকে তামা বা কপার, তারপরে থাকে এইচজি মানে পারদ, তার নিচে থাকে সিলভার, তারপরে থাকে সোনা, তারপরে সবচেয়ে নিচে আছে প্ল্যাটিনাম। তাহলে এইভাবে ধাতুগুলোকে আমরা সাজিয়ে যে শ্রেণী তৈরি করেছি তাকে আমরা বলি যে ধাতুর সক্রিয়তা শ্রেণী। কেন না উপরের দিকে, এই শ্রেণীর উপরের দিকে যে ধাতুগুলো থাকে তাদের সক্রিয়তা অত্যন্ত বেশি এবং এই সমস্ত ধাতুগুলোকে প্রকৃতিতে তাই মুক্ত অবস্থায় পাওয়া যায় না। মাঝামাঝি যে ধাতুগুলোর কথা বললাম, জিঙ্ক, লোহা, টিন, লেড, যারা হাইড্রোজেনের উপরে রয়েছে অর্থাৎ তারা সক্রিয়, তারা মধ্যম সক্রিয়, তাদেরকেও আমরা বিভিন্ন যৌগরূপে প্রকৃতিতে পাই, মুক্ত অবস্থায় পাই না। কিন্তু হাইড্রোজেনের নিচের দিকে, একদম নিচের দিকে, হাইড্রোজেনের নিচে যে ধাতুগুলো রয়েছে তাদের সক্রিয়তা কম এবং তাদের মধ্যে আবার কাদের কম, একদম নিচের দিকে যে ধাতুগুলো রয়েছে তাদের অত্যন্ত কম, যেমন সোনা, প্লাটিনাম এইসব। তো এগুলোকে প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় যেহেতু তাদের সক্রিয়তা অত্যন্ত কম। তাহলে এই শ্রেণীটা একটু মনে রাখতে হবে। আর ওই potassium, calcium, sodium, magnesium, aluminium, এই যে কটা ধাতু বললাম, এই সমস্ত ধাতুকে নিষ্কাশন করতে হলে তড়িৎ বিজারণ পদ্ধতি অর্থাৎ তড়িৎ বিশ্লেষণের সাহায্য নিতে হবে। গলিত ওই সমস্ত ধাতুর গলিত ক্লোরাইড লবণ বা গলিত হাইড্রক্সাইড লবণকে নিয়ে তার মধ্যে তড়িৎ বিশ্লেষণ করে ধাতুকে নিষ্কাশন করতে হয়। এইগুলো মনে রাখতে হবে। তাহলে তোমাকে বলা হবে তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় একটি ধাতুর নাম লেখো, তাহলে সোডিয়াম লিখতে পারো, ক্যালসিয়াম লিখতে পারো, পটাশিয়াম লিখতে পারো, ম্যাগনেসিয়াম লিখতে পারো। এরপরে যে ধাতুগুলো রয়েছে অর্থাৎ জিঙ্ক, লোহা, টিন, লেড, এগুলো এই ধাতুগুলোর অক্সাইড আকরিক যদি থাকে তাকে সরাসরি কোক দ্বারা বিজারণ করব, অথবা এই সমস্ত ধাতুর যদি অক্সাইড বাদে অন্যান্য যদি যৌগ থাকে অর্থাৎ আকরিক থাকে, তাকে প্রথমে তাপ জারণের মাধ্যমে এবং ভস্মীকরণ প্রক্রিয়ার মাধ্যমে তাকে অক্সাইড আকরিকে পরিণত করতে হবে, অক্সাইড যৌগে পরিণত করতে হবে। তারপরে সেই অক্সাইড যৌগকে কোক দ্বারা বিজারণ করে ধাতুটা নিষ্কাশন করতে হয়। এই কারণে এই পদ্ধতিকে বলা হয় কার্বন বিজারণ পদ্ধতি। তাহলে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায়, দুটি ধাতুর নাম লেখো, তুমি জিঙ্ক বলবে, লোহা বলবে, এগুলো নিষ্কাশন করা যায়। এবং এই প্রক্রিয়াতে বিজারক দ্রব্যরূপে কাকে নেওয়া হয়? কোকচূর্ণকে নেওয়া হয়। এবং কোকচূর্ণের সঙ্গে যখন বিক্রিয়া হচ্ছে, ধর তুমি এফি ধাতু নিষ্কাশন করবে বা জিঙ্ক ধাতু নিষ্কাশন করবে, তাহলে জিঙ্কের অক্সাইডকে নিলাম জেড এন ও, যাকে জিঙ্কাইট বলা হয়, তার সঙ্গে প্লাস সি, তাহলে কি হলো না কার্বন পরমাণু অক্সিজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে কার্বন মনোক্সাইড হবে আর জিঙ্ক ধাতু বেরিয়ে আসবে। তাহলে এই যে সিওটা উৎপন্ন হলো, এটাও একটি শক্তিশালী বিজারক পদার্থ, যেও কিনা এই বিজারণ ধর্মে এই অংশ নিতে পারে। আর কি করা যায়? থার্মিট পদ্ধতি। থার্মিট পদ্ধতিতে আমরা লোহা, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ প্রভৃতি ধাতুকে নিষ্কাশন করতে পারি। তো এই পদ্ধতিতে আমরা আমাদের কি করতে হয়, অ্যালুমিনিয়ামকে বিজারক পদার্থরূপে নিতে হয়। তাহলে এই প্রশ্নগুলো এখানে এলো। তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় ধাতুর নাম কি, বা কোনো ধাতুর গলিত ক্লোরাইড লবণকে তড়িৎ বিশ্লেষণ করে ধাতু নিষ্কাশন করার পদ্ধতিকে কি বলা হয়, বলবো তড়িৎ বিজারণ। ঠিক আছে, ধাতুর অক্সাইডকে কোক দ্বারা বিজারণ করে ধাতু নিষ্কাশন করার পদ্ধতিকে কি বলা হয়, বলবো কার্বন বিজারণ পদ্ধতি। ঠিক আছে, কার্বন বিজারণ পদ্ধতিতে বিজারক দ্রব্যরূপে কোন পদার্থ ব্যবহার করা হয়, কোকচূর্ণ এবং বিক্রিয়ায় উৎপন্ন কার্বন মনোক্সাইড দুটোই। তারপর তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারি যে জিঙ্কাইট যৌগকে কার্বন দ্বারা কোকচূর্ণ দ্বারা বিজারণ করলে কোন ধাতুটি উৎপন্ন হয়। এই ধরনের প্রশ্নগুলো এখান থেকে হয় শর্ট প্রশ্নরূপে। এইগুলো তোমাদেরকে ভালো করে একটু পড়াশোনা করতে হবে। এরপরে আমরা ধাতু নিষ্কাশন নিয়ে আলোচনা করব। ধাতু নিষ্কাশনের উপর আরও প্রশ্ন, অনেক প্রশ্ন রয়েছে। তো আমার মনে হয় একটু বেশি আলোচনা আমরা করছি একটু শর্ট প্রশ্নগুলো, কেননা এই শর্ট প্রশ্নগুলো আলোচনা করার আগে তোমাদেরকে যদি আমি এই কনসেপশানটা দিচ্ছি বলে শর্ট প্রশ্নগুলো আলোচনা করতে তোমাদেরও ভবিষ্যতে সুবিধা হবে। শুধু যদি আমি শর্ট প্রশ্নগুলো বলে যাই তাহলে কোনখান থেকে প্রশ্নটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। তার ফলে পড়ার সঙ্গে প্রশ্নের যে কানেকশান সেটা কিন্তু তৈরি হবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোন জায়গা থেকে প্রশ্নটা দেওয়া হয়েছে সেটা বোঝানোর জন্যই আমি একটু বিস্তারিত আলোচনা করছি। দেখা হচ্ছে আগামী এপিসোডে, এই ধাতুবিদ্যার পরবর্তী আলোচনা নিয়ে আসব। Good night.